মঙ্গলবার রাত 10টা নাগাদ raiganj রেল স্টেশনের স্টেশন ম্যানেজার রাজু কুমারের ঘর থেকে একটি জলঢোঁড়া সাপ উদ্ধার হলো। প্রথমে স্টেশন ম্যানেজারের দরজার তালা দিয়ে সাপটি উকি মারায় হুলস্থুল কাণ্ড বেঁধে যায় ওই রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। অধিকাংশ রেল দপ্তরের কর্মীদের পাশাপাশি স্টেশনের ওপর হাজির থাকা সাধারণ মানুষও দৌড়ঝাঁপ শুরু করেন। খবর যায় পশুপ্রেমী সংগঠন পিপল ফর অ্যানিমেলসের দপ্তরে। ওই পশুপ্রেমী সংগঠনের সদস্যরা দ্রুততার সঙ্গে হাজির হয়ে সাপটিকে অক্ষত অবস্থায় উদ্ধার করে নিয়ে গিয়েছেন। আগামীকাল দিনের বেলায় তা কুলিকের বনাঞ্চলে ছেড়ে দেওয়া হবে। অন্যদিকে পিপল ফর অ্যানিমেলসের জেলা সম্পাদক গৌতম তান্তিয়া বলেন, জলঢোড়া সাপ মূলত নির্বিষ, তবে কামড় দিলে সেপটিক পর্যন্ত হতে পারে। সাপটিকে তার কর্মীরা অক্ষত অবস্থায় উদ্ধার করতে পারায় সন্তোষ প্রকাশ করেছেন গৌতম বাবু। এদিন শ্রীতান্তিয়া আর কি কি বলেছেন শোনাবো।
শীতের শেষ, বসন্তের শুরু। এই সময় তারা তাদের শীতঘুম থেকে বেরিয়ে আসছে এবং প্রায়শই মানুষের সম্মুখীন হচ্ছে। ঢুকে পড়ছে বিভিন্ন অফিসে, বিভিন্ন বাড়িতে, ঘরে এবং উঠোনে, বিভিন্ন জায়গায়। আমি বলছি সেই সমস্ত সাপেদের কথা যারা এই সময় যথার্থ ক্ষুধার্ত থাকে এবং একটু আক্রমণাত্মক হয়। তো এরকমই একটা সাপ আজকে raiganj স্টেশনের স্টেশন মাস্টারের ঘরে ঢুকে পড়েছিল। সেখান থেকে আমাদের ফোন করা হয়। তখন Uttar Dinajpur পিপল ফর অ্যানিম্যালসের একটা টিম, অনুজ চক্রবর্তী, আয়ুষ চক্রবর্তী এবং কৌস্তভ চক্রবর্তী, তারা সেখানে যায় এবং গিয়ে স্টেশন মাস্টারের ঘর থেকে একটি চেকার্ড কিলব্যাক জলঢোড়া সাপ উদ্ধার করে। এই জলঢোড়া সাপ একেবারেই নন ভেনোমাস, কিন্তু এই সাপ অনেক সময় মিমিক্রি করে, মাথা উঁচু করে গোমা সাপের মতো ফণা তুলতে চায় এবং ভয় দেখানোর চেষ্টা করে। এবং এই চেকার্ড কিলব্যাকের জলঢোড়া সাপ, এদের কামড় দেওয়ার প্রবণতা অনেক বেশি। কামড় দিয়ে প্রচণ্ড রক্তপাত বের করে ফেলে এবং মানুষে ভয় পেয়ে যায়। কিন্তু একটা টিটেনাস নিলেই সেই সমস্যা মিটে যায়, ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই সাপের একেবারেই বিষ নেই। কিন্তু গ্রামেগঞ্জের মানুষের মধ্যে এখনও একটা কুসংস্কার, ভুল ধারণা প্রচলিত রয়েছে, যেটা হলো এই যে এই জলধরা সাপ শনিবার বা মঙ্গলবার কামড় দিলে বিষ ওঠে, অন্যদিন কামড় দিলে বিষ ওঠে না। ব্যাপারটা সত্যিই হাস্যকর এবং এই মানুষের, গ্রামের মানুষের এই অজ্ঞানতার সুযোগ নিয়ে সেখানকার সকল ওঝারা তাদের কেরামতি দেখায় এবং বলে যে বিষ নামিয়ে দিলাম। এই করেই অনেক সময় মানুষের জীবন নিয়ে তারা ছিনিমিনি খেলে। অনেক সময় মানুষ আতঙ্কে, এই সাপের কামড়ে বিষ ওঠে না, কিন্তু অনেক মানুষ আতঙ্কে হার্ট ফেল করতে পারে। তাই ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন। এবং আমরা চাই মানুষ তো এই সাপটাকে চেনে, জলঢোড়া বা চেকার্ড কিলব্যাক এটা খুব কমন সাপ। মানুষ কোন সাপ বিষাক্ত, কোন সাপের বিষ নেই এটা চিনুক। আমরা যখনই রেস্কিউ করি মানুষকে বোঝানোর চেষ্টা করি, মানুষকে সচেতন করার চেষ্টা করি।
তাই আজকে সাপ মারার প্রবণতা অনেক কমে গেছে। যখনই কোথাও সাপ বের হয়, কারো ঘরে ঢুকে পড়ে, তারা আমাদের ফোন করলে আমরা সেটাকে উদ্ধার করে নিয়ে আসি এবং তাদের আবার জঙ্গলে ছেড়ে দেই তাদের স্বাভাবিক বাসস্থানে।
raiganj এর রেল স্টেশন ঘুরে অনুষ চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।